ফ্যাক্ট চেকের আজকের এই বিষয়গুলো হচ্ছে যে নানা রকম কথা হচ্ছে, সেটি আমরা যাচাই করে দেখছি। এই কারণেই ফ্যাক্ট চেকার নেই, কারণ যাদের নিয়ে কথা তারাই রাজনীতি করেন, তারাই কথা বলবেন। দেখি একটু বক্তব্য বিএনপির একজন আঞ্চলিক নেতার।
জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ কে দিয়েছে? বিএনপি দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জামাত ইসলামের পিতা বা জন্মদাতা, সেই জন্মদাতার সাথে তারা বেইমানি করেছে। জন্মদাতার ছবি রাস্তায় ফেলে তারা পদদলিত করছে। জামাত ইসলামের অঙ্গ সংগঠন শিবিরের ছেলেরা আমার নেতাকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দিচ্ছে, দেশমাতাকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দিচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি পদদলিত করছে। এদেরকে আমরা ভোট দিতে পারি না। এরা ধর্মের কথা বলে, বেহেশতের সার্টিফিকেট বিক্রি করে, এদের থেকে সাবধান হবেন। আজকে যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন, এ দেশের অর্থনীতির মুক্তি।
কতগুলো ইস্যু রয়েছে। উনি হচ্ছেন, আমি পরিচয়টা করে দিই, উনি কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক কামরুল হুদা। ওনার এই বক্তব্যটি ভাইরাল অলরেডি। ওনার কয়েকটি পয়েন্ট আছে যে আপনি জন্মদাতাকে জামায়াত ইসলামী অস্বীকার করছেন, নাম্বার ওয়ান, সেটার ব্যাখ্যা কি হবে আমি জানি না। একই সঙ্গে বেহেশতের টিকিট বিক্রি করছে জামায়াত ইসলামী, কেন উনি, আপনি বলতে পারেন একটি উপজেলার আহ্বায়ক কিন্তু সভাপতি। আর একই সঙ্গে যেটা এই যে বিষয়গুলো বললো যে জন্মদাতাকে অস্বীকার, একই সঙ্গে বেহেশতের টিকিট, এই বিষয়গুলো আপনাকে কিভাবে দেখেন?
জি, আমি শুরুতে এই কথার উত্তর দিতে চাই। বিএনপির জন্ম কত সালে আর জামাত ইসলামী শুরু হয়েছে কত সালে? কাজেই বিএনপি যদি জামাতকে জন্ম দেয় তাহলে তো জামাতের প্রতিষ্ঠা আর বিএনপির প্রতিষ্ঠার টাইম তো উল্টে যায়। তাহলে সন্তান তো বাপের চেয়ে বড় হইতে পারে না।
না, জামায়াত ইসলামের জন্ম, জামায়াত ইসলামী বাংলাদেশ কবে জন্ম?
এখানে হ্যাঁ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে বাংলাদেশ জামাত ইসলামী সেভেন্টি, হ্যাঁ বাংলাদেশ জামাত ইসলামীর জন্ম তো ফোরটি ওয়ানে যেটা হয়েছিল সেই জায়গাতে আমরা অ্যামেন্ডমেন্ট করে বাংলাদেশের স্বাধীনতার পর, হ্যাঁ বাংলাদেশ জামাত ইসলামীর জন্ম তার বিএনপির হাত ধরে হয় নাই।
না, আমি ঠিক জানতে চাই বাংলাদেশ জামায়াত ইসলামের জন্ম কবে? না, আমি বলতে চাচ্ছি বাংলাদেশ জামায়াত ইসলামের জন্ম কবে?
বিএনপির হাত ধরে যেটা বাকশাল কায়েম হয়েছিল শেখ মুজিবের হাত ধরে, সেই জায়গা থেকে যখন এদেশের মানুষ মুক্তি পেয়েছিল সেভেন্টি ফাইভে, এই মুক্তি পাওয়ার পরে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসেছিলেন তখন বহুদলীয় গণতন্ত্রের মাধ্যম দিয়ে সকল দলের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ এসে যায়। তাহলে কি আজকে বিএনপি এই দায় নিবে যে আওয়ামী লীগেরও জন্মদাতা পিতা হচ্ছে জিয়াউর রহমান এবং তাদের সমস্ত অপকর্মের দায় নেবেন? এই প্রশ্ন আমার থাকলো। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি বলেছেন আরেকটা কি বললেন যে ছবি ভাঙ্গা, ছবি ভাঙ্গার রাজনীতি কোথাও করে না, পুরনো ছবি দিয়ে জামাতের নামে দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে। আমরা কোথাও কোথাও আমাদের কোনো দলীয় কর্মীরা এই ছবি ভাঙে নাই, পাড়ায় নাই। যা দেখেছি এগুলো প্রমাণযোগ্য বিষয় হতে হবে এবং এটা পুরাতন ছবি দিয়ে, আওয়ামী ফ্যাসিস্ট আমলের ছবি দিয়ে এগুলোকে আমাদের নামে চালিয়ে দেওয়া হচ্ছে, ওই যে চালিয়ে দেওয়া যাওয়ার চালিয়ে দেওয়া।
বেহেশতের টিকিট।
আর আমরা কখনোই বেহেস্তের টিকিট বিক্রি করি না। আমরা কোথাও এই কথা বলি না যে এইটা করলে আপনি জান্নাতে চলে যাবেন। কোরআন এবং হাদিস যে কাজের মাধ্যম দিয়ে একজন মানুষকে জান্নাতে যাওয়ার কথা বলেছে, সেটা যদি বলেন সেটা আমাদের বক্তব্য না, এটা কোরআনের বক্তব্য, এটা হাদিসের বক্তব্য। জামাত তো কাউকে গ্যারান্টি দেয় না। জামাতের আমির তো এই কথা বলেন যে আমি কোথায় যাব, বেহেশতে যাব কিনা এইটারই গ্যারান্টি না। আমি আব্দুল মান্নান দায়িত্ব নিয়ে বলছি, আমার কর্মকাণ্ডে যদি আমার রব, আমার সৃষ্টিকর্তা যদি সন্তুষ্ট না হয়, আমার এই দলীয় পদ পদবি দিয়ে তো জান্নাত হবে না। আমার একজন কর্মীও জান্নাতে চলে যেতে পারে, আমার একজন নেতাও কি আটকে যেতে পারে। কাজে আমরা কোথাও জান্নাতের সার্টিফিকেট বিক্রি করি না।
তাহলে জামায়াতের সাথে মানে
আমরা কোরআন সুন্নাহ বেজ কি করি, আমাদের রাজনৈতিক যে আদর্শ এটা কোরআন এবং সুন্নাহ বেজ, এবং সোর্স অফ ল হচ্ছে এখান থেকে। এই জন্য জনগণকে আমরা যেরকম ইহজাগতিকভাবে সতর্ক করি, পারলৌকিকভাবে সতর্ক করি। এই জায়গা থেকে কেউ যদি মনে করে আমরা জান্নাতের সার্টিফিকেট বিক্রি করি, তাহলে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একই রাজনীতি করেছেন, এটা উনি কিভাবে বলবেন?
ওই জায়গাটা কিন্তু ফরহাদ মজহারকে কিন্তু আমরা এখন অ্যাড্রেস করতে চাই।
এটা হ্যাঁ, এখন এখন আমি নাম পড়ে উনি একটা কথা বলেছেন যে ডেমোক্রেটিক লীগ, ডেমোক্রেটিক লীগ নামে বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো কোনো সংগঠন কায়েম করে নাই।
আপনাদের জামায়াত ইসলাম নাম পরিবর্তন এবং একাত্তরের ভূমিকা।
বরঞ্চ আব্দুর রহিম সাহেব, মাওলানা আব্দুর রহিম সাহেব এটার প্রস্তাবক ছিলেন, আইডিয়াল করতে চেয়েছিলেন। সেই জায়গা থেকে কি হয়েছে, জামাত ইসলামী এটাতে যায় নাই। জামাত ইসলামীকে ভাঙ্গার অনেকে অনেক ধরনের কি করেছেন, চেষ্টা করেছেন, সেই চেষ্টার জায়গায় ব্যর্থ হয়েছে। জামাত জামাত নামেই ছিল, হ্যাঁ বসতেন, এবং ওনার বহু লিটারেচার আমরা এখনো পড়ি, ওনার প্রতি তো আমাদের অসম্মান নাই।
মাওলানা আব্দুর রহিম সাহেব উনি তো নাখালপাড়ায় বসতেন, হ্যাঁ, আমি তাকে, আমার দেখার সৌভাগ্য হয়েছে তাকে। আচ্ছা,
বাট জামাতকে অনেকেই ভাঙ্গার চেষ্টা করেছেন অনেকভাবে, কিন্তু সেটা হয় নাই।
না সেই জায়গাটা কি একা মানে এটা কিন্তু ধরেন রাশেদ খানও একটু আগে বলছেন, কিন্তু এও বললেন।
হ্যাঁ শোনেন, আমি এটার অ্যান্সারটা এভাবেই দিতে চাই।
জি
সেটা হচ্ছে বাংলাদেশে যখন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যখন তার আদর্শ দিয়ে এগিয়ে যায়, তখন এই চেতনাটাকে কি করা হয়, পুঁজি করা হয়। এবং শেখ হাসিনা ফ্যাসিস্ট, তারা কিন্তু এই এক পনেরো বছর এই চেতনা বিক্রি করেই খেয়েছিল। এবং আপনি দেখবেন যে জুলাই এবং আগস্টের, প্লিজ আমাকে শেষ করতে দিবেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় কাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল?
জি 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 জি
জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। কেন নিষিদ্ধ করা হয়েছে? তারা মনে করছিল যে জামাত শিবির নিষিদ্ধ হলে এই আন্দোলন কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হয় নাই, এটা আরো কি হয়েছে।
হয়েছে।
কাজে এখন যারা রাজাকারের তকমা, রাজাকারের বাচ্চা, অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা বলে রাস্তায় স্লোগান দিচ্ছেন, তারা ঠিক একই চেতনার কি করতেছেন, ফেরি ফেরি করতেছেন। সেটার মাধ্যম দিয়ে বাংলাদেশের মানুষ তাদেরকে কি করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি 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 একটা প্রশ্ন আপনাকে করি না, একটা প্রশ্ন আপনাকে করতেই চাই।
এবং ঢাকা বিশ্ব, এই এইটুক বলতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় ছাত্ররা কি বলেছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। চুয়ান্ন বছর পরে এসে আমরা বিভক্তির রাজনীতি চাই না, যেটা সালাউদ্দিন ভাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বক্তব্য বলেছেন, আমরা ঐক্যের রাজনীতি করতে চাই।
প্রশ্ন সেটা না, আপনি আপনি যে আমি যে প্রশ্নটি করতে চাই, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালে আপনাদের জামায়াত নেতারা মন্ত্রিপরিষদে ছিল, তিনজন তিনজন নেতা ছিল মন্ত্রিপরিষদে, আপনারা তিনজন বাণিজ্য মন্ত্রী ছিল।
হ্যাঁ, জামাত জামাতের নেতারা মন্ত্রী, হ্যাঁ,
আচ্ছা, আমি বলি একটু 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 একটু
খালি কি জামাতের নেতারা ছিল না আওয়ামী লীগ এবং বিএনপির নেতারাও ছিল, এটাও বলবেন। পরবর্তীতে আওয়ামী লীগ এবং বিএনপির নেতারাও তো ছিল।
আমি আমি একটু বলি, আমি একটু বলতে দেন, জামাতের নেতারা ছিল, তাহলে সেটা পূর্ব পাকিস্তান সরকার তো ছিল, মানে প্রাদেশিক সরকারে। তো সেই সরকার যদি গণহত্যা চালায়, সেই সরকারের যাদের মন্ত্রিসভায় ছিল তারা কি দায় নেবে না? এটা কিভাবে অ্যাভয়েড করবেন?
Yes, very good. যদি জামাত ইসলামের কোনো নেতা সেই সময়ের প্রাদেশিক পরিষদে থাকার কারণে যদি দায় নিতে হয়, তাহলে আওয়ামী লীগ এবং বিএনপির যে সমস্ত পরবর্তী নেতারা যারা ওই প্রাদেশিক পরিষদে ছিলেন, তাদের দায়টা কি এড়িয়ে যেতে পারবেন আপনি? এটা কোশ্চিন কালেও সম্ভব না।
কে কে ছিল বিএনপির, কে কে ছিল?
হ্যাঁ, বিএনপির এরকম কেন কেন ছিল না কেন?
আওয়ামী লীগ তো দেশে আর ও নাই। না
শাহজিরুর রহমান কোথায় ছিলেন? তারপর এবং আরো অনেকেই ছিলেন, আরো আরো অনেকেই ছিলেন।
না, আমি জানতে চাই কে কে ছিলেন।
আমি তো নাম বললাম যে পরবর্তীতে এসে কি হয়েছে। আপনি দেখেন, আওয়ামী লীগ আমলে যে দশ হাজার মানুষের রাজাকারের তালিকা তৈরি করা হলো, সেই দশ হাজার মানুষের রাজাকারের তালিকায় কাদের নাম এসেছে বেশি? আট হাজার এসেছে আওয়ামী লীগের, এক হাজার সামথিং এসেছে বিএনপির, এবং মাত্র তেত্রিশ থেকে সাঁইত্রিশ জন নাম এসেছে।
আচ্ছা, আমি আমি।
হ্যাঁ, না।